নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আসুন আপনাদের সকলকে স্বাগত জানাই এই ভিডিওতে। বন্ধুরা, যারা আপনারা বশীকরণে আপনারা ফেল হয়ে যাচ্ছেন, করতে পারছেন না, আজকে একটি খুব শক্তিশালী বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি, কামদেবের বশীকরণ মন্ত্র। দেখুন, এগুলো কোনো আমার মন গড়া কথা নয় এবং আমার দ্বারা তৈরি করাও মন্ত্র নয়। এই মন্ত্রটি আপনি ইউটিউবে আরও অন্যান্য চ্যানেলেও পেয়ে যাবেন, কিন্তু সেখানে যে নিয়ম পদ্ধতিতে বলা আছে সে নিয়মে কাজ করে কমসে কম তিন পার্সেন্ট লোক সফল হয়েছেন এবং সাতানব্বই পার্সেন্ট লোক সফল হতে পারেনি। তাই আমি সেই মন্ত্রটি আবার তুলে ধরেছি। তো ওর কাছে আমি ডুপ্লিকেট করছি না বা নকল করছি না। দেখুন, সে মন্ত্রটির শক্তিশালী পাওয়ার এই বইয়েতে দেওয়া আছে। এই বইটি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এই বই থেকে আমি সেই মন্ত্রটা তুলে ধরছি। আপনার যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে লিখে জানাবেন যে ঠিক আছে, এই বই থেকে মন্ত্রগুলো ঠিক আছে কি ঠিক না। এগুলো ইউটিউবে আপনি পেয়ে যাবেন, অলরেডি এই মন্ত্রগুলো দেওয়া আছে, কিন্তু তবুও আমাকে এগুলো রিভিউ করতে হচ্ছে। আপনার বিশ্বাস করতে পারছেন না সত্যি এই মন্ত্রের দ্বারা কাজ হবে কি হবে না। তাহলে আসুন, কামদেবের এই শক্তিশালী মন্ত্রটি আপনি জানবার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি সময় নেই আপনার কাছে, তাহলে আপনি চলে যেতে পারেন আর আমাকে কমেন্ট করে বলবেন পরে যে দাদা আপনার মন্ত্রে আমার কোনো কাজ হলো না। ঠিক আছে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কি নিয়ম কিভাবে করবেন আমি সমস্ত এই ভিডিওতে জানকারি দিয়ে দেবো। তিন পার্সেন্ট সেখানে যদি লোক সফল হয়েছে, এখানে পাঁচ পার্সেন্ট লোক সফল হবে, নিশ্চয় সফল হবে। প্রথমে মন্ত্রটি আগে দেখে নিই, তারপরে নিয়মগুলো আপনাদেরকে বলবো। দেখুন, মন্ত্রটি লেখা আছে ওং নমো ভগবতে কামদেবায় যস্য যস্য দৃশ্য ভবামি যস্য যস্য মম মুখং পশুতিত্তং তং মোহয়তু সাহা। ঠিক আছে, এই মন্ত্রটি আপনাকে প্রথমে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার জন্য এই যে দেখে নিন, এখানে যা লেখা আছে তাই হিসাবে আপনাকে করতে হবে। আমার বলা অনুসারে আমি বলে দেবো আপনাকে, তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবার ফুঁ দেবেন, তাহলেই কাজ হয়ে যাবে। এরকম করলে কিন্তু কোনোদিনও হবে না। তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয় প্রথম পেজে লিখে গেছেন, ভূমিকায় যে লিখে গেছেন এই ভূমিকা, এটা সমস্ত এখন আমি দেখাতে আপনাকে পারছি না, সময় নেই। তাহলে এখানে যে লেখা আছে এই মন্ত্রের দ্বারা কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, তো সেই নিয়ম অনুসারে আপনাকে করতে হবে। এখানে দেখুন যেটা লেখা আছে, এই মন্ত্রটি আপনাকে দশ হাজার জপে সিদ্ধ হয়, দশ হাজার বার জপ করতে হবে। তো দশ হাজার বার জপ আপনি কেমন করে করবেন, এক বসে তো আপনি করতে পারবেন না।
মন্ত্র জপ করবেন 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 করবেন, দশ হাজার জপ আপনি আপনা আপনি করতে পারবেন। প্রথমে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নেওয়ার পরে অন্তর্জপ আপনি করবেন। এই মন্ত্রটাকে অন্তর্জপ করবেন, দশ হাজার জপ হয়ে যাবে। অন্তর্জপ করতে শিখুন। এক ভাই আমার কালকে ফোন করেছিল, আমি তাকে বলে দিয়েছি অন্তর্জপ কিভাবে করা হয়। বা ইউটিউবে অনেক ভিডিও এরকম সার্চ করবেন যে অন্তর্জপ কেমনভাবে করা যায়, তো সেখান থেকে অনেক ভিডিও চলে আসবে যেগুলোতে বলা হবে যে অন্তর্জপ কিভাবে করা হয়ে থাকে। তারা অনেক লোক সেই কথা বলে রেখেছেন, ঠিক আছে। অন্তর্জপ যখন হয়ে যাবে আপনি দশ হাজার জপ সুন্দরভাবে করে নিতে পারবেন। দশ হাজার জপ করে নিলেন, এটা তার নির্দিষ্ট নিয়ম। এবং কাজ করার সময় এটিকে আপনাকে একশো আট বার প্রয়োগ করতে হবে। একশো আট বার প্রয়োগ করলেন, মন্ত্রসিদ্ধ হয়ে গেল। এখন আপনি যার নাম করে একটি কাজটি করতে চাইবেন তার জন্য একটি খুব সুন্দর নিয়ম আছে। রাত্রের বেলা মধ্যরাত্রে বারোটার লেগ দুটার মধ্যে রাত এই কাজটা করতে হবে, তাহলে সে তুরন্ত মোহিত হয়ে যাবে। উপায়টি কেমন আছে আসুন আমি সেটা বলে দিচ্ছি। যদি এতক্ষণ আপনি ভিডিওটা দেখছেন আর এবং এখন পর্যন্ত আপনি লাইক করেননি, তাহলে ভিডিওটিকে লাইক অবশ্যই করে দেবেন, ঠিক আছে। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এটি একটি খুব শক্তিশালী প্রয়োগ আজকে আপনাদের তো সম্মুখে তুলে ধরেছি, যা আপনি বশীভূত যে কোনো স্ত্রীকে বা পুরুষকে করতে পারবেন। তাহলে আপনি কি করবেন, এই যে তিনটি আঙুল, এই তিনটি আঙুল, ডান হাতের তিনটি আঙুল নিলেন এমনভাবে, এবং বাম হাতে এই যে তালু, এইখানে বাম হাতের তালু, এইখানে আপনাকে তালি বাজাতে হবে মধ্যরাত্রে, ঠিক মধ্যরাত্রে বারোটা থেকে রাত দুটার মধ্যে এই কাজটি আপনি করবেন। এই মন্ত্রটি মুখস্থ করে নিলেন, অন্তর্জপ হয়ে গেল একশো এক হাজার দশ হাজার জপ হয়ে গেল। একশো আট বার মন্ত্র একদিন মালা জপ করে এটাকে সিদ্ধ করে নিলেন, ঠিক আছে। তারপরে আপনি যখন এটাকে প্রয়োগ করবেন কেমন করে করবেন, এখন প্রয়োগ বিধি আমি আমি বলছি শুনুন। যখন রাত্রে আপনি মন্ত্র উচ্চারণ করবেন, এই মন্ত্রটি উচ্চারণ করলেন যেমনভাবে বললাম ওং নমো ভগবতে কামদেবায়, এই মন্ত্রটি জপ করলেন, একবার মন্ত্র বলবেন এবং বাম হাতের ডান হাতের তিনটা আঙ্গুল দিয়ে বাম হাতের তালুতে তিনবার প্রহার করবেন। এরকমভাবে মন্ত্রটি নবার উচ্চারণ করবেন। মন্ত্রটি নবার উচ্চারণ করলেন এবং এক একবারে তিনবার করে তো আপনি এরকম বাজাচ্ছেন তালি, একবার মন্ত্র জপ করবেন, তিনবার তালি বাজাবেন, একবার মন্ত্র জপ করবেন, তিনবার তালি বাজাবেন, একবার মন্ত্র জপ করবেন, তিনবার তালি বাজাবেন। তাহলে কবার হলো? নবার মন্ত্র জপ করলেন আর তিনবার করে তালি বাজালেন, তাহলে ন তিয়া সাতাশ, সাতাশ বার তালি বাজালেন। যখন সাতাশ বার তালি হয়ে যাবে তখন এই হাতটাতে যে হাতে আপনি তালি দিলেন, ডান হাতে তার চেহারাটাকে মনে করবেন এবং তার মুখ মনে করবেন এবং তার নামটা মনে করবেন। আর এই মন্ত্রটা নবার বলার পরে এরকমভাবে নটি ফুঁ এইখানে দিবেন, এই তালুতে, হাতের তালুতে, সঙ্গে সঙ্গে কাজ হবে। এটা একটা খুব শক্তিশালী কামদেবের মন্ত্র। সেইখানে অন্যজনের ভিডিওতে দেখেছি এবং অন্যজনের ভিডিওতেও এই মন্ত্রটা আছে। আমি এই বই থেকে দিছি, এই বই তান্ত্রিক আচার্য লিখেছিলেন। হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। সেখানে যদি তিনজনের হয়েছে, এখানে পাঁচজনের কাজ হবে, নিশ্চয়ই হবে। আমি বলছি আপনারা এই ধ্যান অনুসারে কাজটা করুন, আপনি নিশ্চয়ই সফল হবেন। আর আপনাকে কোথাও এদিক ওদিক ভটকিতে হবে না। চেষ্টা করে দেখুন এই মন্ত্রটি আপনি মুখস্থ করার, মুখস্থ করে এক হাজার দশ হাজার জপ, অন্তর জপ করবেন, অন্তর যে অন্তরে জপ হবে দশ হাজার বার জপ হলেই সিদ্ধ হয়ে যাবে। একদিন একশো আট বার রুদ্রাক্ষের মালা বা কমলগুট্টি মালা নেবেন বা সেপটিকের মালা নেবেন, জপ করে নেবেন, তারপরে এই কাজটি আপনি করতে পারে যাবেন। যে বশীকরণ করার জন্য কামদেবের শক্তিশালী মন্ত্র প্রয়োগ করার জন্য আপনি কেমন করে করবেন, যদি আপনি আমি যদি আপনাকে বোঝাতে পেরেছি তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের লাইকই আমাকে সাপোর্ট করে, এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আমার পাশে থাকবেন। আর যদি কোনো এমন দরকার হয়ে থাকে আপনার, ভিডিও কমেন্ট করবেন এবং আমার কন্ট্যাক্ট নম্বর কালেকশন করবেন, পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে লিখে জানাতে পারেন, আমি সেরকম ব্যবস্থা আপনাদের করে দিতে পারবো এখান থেকে, যেগুলো আপনি নিজেই বাড়িতে করতে পারবেন সেরকম উপায়। কারণ কার কে কোথায় বাড়ি, সবাই তো আমার বাড়িতে আসতে পারে না। গ্রামগঞ্জের ছোট, আমি একজন গ্রামে থাকি, ঠিক আছে, সেখান থেকে এইসব ঝাড়ফুঁক মন্ত্র আপনি আমার আছে, তো আমি এগুলো আপনাদের সম্মুখে তুলে ধরেছি। তাহলে বন্ধু ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তাহলে ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।